সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমি ভালো আছি। আর আমি রোজ মতন রাতেই লাইভটা করছি, কারণ দিনের বেলা আমার পক্ষে একদম সময় হয় না। তোমরা জানো ওই টাইমটা মানে যেই টাইমটা ভিডিও দিই সেই টাইমটা আমার ভিডিও করার একদম সময় হয় না, তাই আমি ভিডিওটা রাতেই করে রাখি। তো আমি না কালকে একটা জিনিস মিস করে গেছি, মানে আমাদের ঝিমি যে ও যে লাইভটা করেছিল, ওই লাইভেও কটা প্রশ্ন খেকিকে পাশে বসে করেছিল, সিরিয়াসলি আমি ওটা না মিস করে গেছি। তো আমি ওটা দেখলাম, মানে ও খেকি একটা কথা কি বললো ওখানে বসে, কে শিখিয়ে দিয়েছে? মানলাম তোকে টিপাল শিখিয়ে দিয়েছে, আচ্ছা তোকে কি সবাই সবসময় শিখিয়ে দেয়? যখন জিমি হসপিটাল ভর্তি ছিল তখন যে মিথ্যে কথাগুলো বলেছে, তখন ও কি বললো, আমাকে টিপালরা শিখিয়ে দিয়েছিল, তাই আমি মিথ্যে কথা বলেছি। আমার কাছে যখন আসলো, ওখানে যখন আমার কাছ থেকে যখন আবার ওখানে গেল, তখন বললো আমি নাকি ওকে সব কিছু শিখিয়ে দিয়েছি। ভালো কথা। এখন আবার বলছে টিপাল নাকি ওকে শিখিয়ে দিয়েছে আমাকে নিয়ে বাজে কথা বলার জন্য। তো বলছি কি শোন, তোর কি কিছু গজায়নি? একটু বাজেভাবে বললাম, সরি, হ্যাঁ কান ধরছি, হয়নি? তোকে লোকে শিখিয়ে দেবে আর তুই শিখে যাবি? ভিউজের লোভ বল না, বল ভিউজের লোভ। কেউ তোকে ক্যাপশন লিখতে, আমি খুব ভালো মতন জানি টিপাল এগুলো করে, ঠিক আছে, আমি খুব ভালো মতন জানি, কারণ আমার সাথে যখন প্রীতমের সাথে যখন প্রীতম, আমি যখন প্রথম প্রথম ইউটিউবে আসি, আমি তো এত কিছু বুঝতাম না, উনি আমাকে থাম্বনেল এডিট করে দিত, ওকে এই এই লিখে লিখে করে দিত, এই এই লিখবি আমাকে বলে দিত। আমি জানি ওই টিপালের মাথায় কি আছে, আমি জানি। হ্যাঁ তুই যে কথাটা বললি না যে তোকে শিখে, আমি জানি উনি এগুলো শেখাতে পারে, কিন্তু তোর নিজস্ব কোনো বোধ ছিল না, তোকে কেউ শিখিয়ে দেবে আর তুই সেটাই চলবি, সেই হিসেবে চলবি। বা বাবা বা ভেরি গুড, এরকমটাও সম্ভব হয়? হ্যাঁ জিমি তো ডাইরেক্ট বলছে যে তোকে শিখিয়ে, তুই কেন করতি? মুখ নেই না কথা বলার, নির্লজ্জ মহিলা, মুখ নেই, মুখ থাকবে না, বলেছি না উপরে ভগবান বসে আছে, ভগবান আছে, ভগবান থাকবে। তবে জিমির ক্ষেত্রে একটা কথা বলবো, দেখ বাবা তুই খুব ভালো মতন জানিস, আজকে আর কাকিমুনি বলে আর সম্মান দিলাম না, কারণ তোর তো কাকিমুনি আছে, আমার তো না, আমি নই কেউ। আমি আমি অ্যাজ এ ভিউয়ার হিসেবেই বলবো, জিমির ক্ষেত্রে আমি নাম নিতে পারছি না, নাম নিতে চাইছি না, নিজেকে শক্ত কর, ঠিক আছে? এরম বারবার কান্নাকাটি করে নিজেকে ভেঙে ফেলিস না। আজকের দিনে দাঁড়িয়ে তোর মা তোর পাশে আছে, যে তোকে জন্ম দিয়েছে সে তোর পাশে আছে, বাকি দুনিয়া যাক না তোর বিরুদ্ধে, কি যায় আসে রে, তোর মা আছে তো তোর পাশে। আর আমি আমি আজও দূর থেকে তোর ভালো চাই, তোর ভালোই চাইবো, ঠিক আছে? কোনো দিন বলতে পারবি না যে আমি তোর ক্ষতি চেয়েছি, ক্যামেরার সামনে হোক যে ক্যামেরার পিছনে হোক, আমি তোর ক্ষতি কোনোদিন চাইনি। যখন তুই হাত কেটে আমার নামটা নিয়েছিস আমার খুব কষ্ট হয়েছিল যে এই মেয়েটাকে আমি এতটা ভালোবাসলাম আর এই মেয়েটা আজকে আমাকে নিয়ে এই কথাগুলো বললো। তো যাই হোক, তুই ছোটো, তুই ভুল করেছিস, ভুল মানুষ মাত্র হয়, হতেই পারে, কিন্তু এটাই বলবো, ছোটো মানে তো সবসময় সব ভুল ক্ষমা করা যায় না না বাবা। তো সেক্ষেত্রে নিজেকে একটু সামলাতে শেখো। আমি দূর থেকে একটা মানুষ হিসেবে বলছি, নো কাকিমণি, হ্যাঁ একটা মানুষ হিসেবে বলছি, অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে বলছি, আর নিজেকে শক্ত করতে শেখো, বারবার এই কান্নাকাটি করো না, আর কান্নাকাটি করে নিজেকে বারবার ভেঙে দিও না, নিজেকে শক্ত করো, নিজের মাকে নিয়ে নিজের বাঁচতে হবে, ঠিক আছে? তো আমি যেমন আমার সন্তানকে নিয়ে বাঁচতে চাই, তেমন করে তোমার মাও তোমায় নিয়ে বাঁচতে চায়। তো সেক্ষেত্রে মার মুখের দিকে তাকাও, আজকে মা কিন্তু নিজের সংসার হারাতে বসছে, তাই না? তো তুমি নিশ্চয়ই জানো সংসার হারানোর কষ্টটা কি, সেই কষ্টটা মাকে আবার সাফার করতে যাতে না হয় সেভাবে নিজেদেরকে তৈরি করো। আর টিপাল কি জিনিস আমি খুব ভালো মতন জানি, ঠিক আছে? ও কাকে দিয়ে কি করাতে পারে কি না পারে আমি খুব ভালো মতন জানি, কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে করালেই করবে, বললেই করতে হবে কেন? আজকে খেকির জন্য আমি কি করেছি খেকি জানতো না? আজকে দুদিন টিপালের কথা শুনে আমার না আমার এগেনস্টে ভিডিও নামাবে কেন? ওর এতটুকু বিবেক বোধ জাগলো না যে না আমার আমার জন্য তো এরা কোনোদিন কিছু খারাপ করেনি, হুম জান জানতো না। চলো ঠিক আছে, এইসব নখরাবাজিগুলো আর এখানে না মারলেই বোধহয় ভালো হয়, যে ওকে শিখিয়ে দিয়েছে। আর পিপাল পাশ থেকে কী বলছে, বারণ করেছি বারণ করেছি, কোনোদিন স্বীকার করেছো তোমরা? আজকের দিনে এসে স্বীকার করছো? হ্যাঁ, যে তোমার বর এগুলো করিয়েছে আমার পিছনে লাগিয়েছি। আমি সিরিয়াসলি আমি পয়েন্টটা বাদ দিয়ে গেছিলাম, আমি জানতামই না। আমি আজ দেখতে দেখতে না আমি ফট করে কী হলো ওটা কী বলছে। তো একটা কথাই বলবো, সোশ্যাল প্ল্যাটফর্মটা জীবনের কিন্তু সব নয়। সোশ্যাল প্ল্যাটফর্মটাকে তোমরা ভালো জিনিস দাও, খারাপটা দিলে কিন্তু মানুষ ছিঁড়বেই, তাই না? খারাপটা দেখালে তো মানুষ খারাপটাই দেখবে। তো সেখান থেকে সবার মনে কষ্ট আছে। আজকে পিপাল যে কী বিপাকে পড়েছে সেটা আমি খুব ভালো মতো বুঝতে পারছি। একটা মেয়ে তার স্বামী সন্তান ছেড়ে এসে তার একজনের সাথে বিয়ে করে সংসার করা, উনিশ কুড়িটা বছর কাটানো, অনেক স্যাক্রিফাইস করে কাটাতে হয়, ঠিক আছে? অনেক আমি আবারও বলছি, পিপালের সাথে কিন্তু আমার কোনো প্রবলেম ছিল না। সেনারা নিজেরা নিজেরাই পাগলামি করেছে, এক কথা আমাকে বলেছে, আমি এক কথা বলেছি, হয়েছে। আমি আবারও এখানে ভিডিওতে আরও একবার বলে দিচ্ছি, আমার কিন্তু কোনো ইন্টেনশন নেই তাদের সাথে সম্পর্ক ঠিক করার, আর নাই আমি কোনোদিন করবো। কিন্তু আবারও বলছি, যেটা ভালো, যেটা ঠিক আমি সেটাই বলবো, আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই বলবো, আমার যেটা উচিত মনে হবে আমি সেটাই বলবো। কারণ যেগুলো হচ্ছে সেগুলো ঠিক না। আচ্ছা একটা কথা বলতে, একটা বাবা হয়ে কী করে এই ধরনের কথা বলতে পারে? চুলকনি কী করে পারে? সে যদি নিজের বাবা হয়, বারবার বড়াই করছে তিন মাস বয়স থেকে, তিন মাস বয়স থেকে নিয়ে এসছো উনিশ কুড়ি বছর করার জন্য কি নিজে ভোগ করবে বলে? হুম, মেয়েটাকে তো একমাত্র টিপাল সংসারটা করতে দেয়নি, কেন দিলে না? কেন দিলে না? আমার এটাই প্রশ্ন, কেন দিলে না সংসারটা করতে মেয়েটাকে? হুম, নিজের খুব অসুবিধা হয়ে যেত নাকি? আজকে পিপাল নিজে মুখে স্বীকার করছে, নিজে মুখে স্বীকার করছে, কথাগুলো আমি মুখে আনতে পারছি না, আমার নিজের বাজে লাগছে এই বিষয়গুলো কথা বলতে। কেন তুমি যখন উনিশ বছর ধরে মেয়েটাকে বড় করলে, পাললে, পুষলে, তাহলে এমন কাজ করলে কেন যে আজকে পুরো পুরো সবাই মিলে তোমার উপর আঙুল তুলছে? তাহলে তোমার স্বার্থ তো কোথাও লুকিয়ে অবশ্যই ছিল, অবশ্যই তোমার স্বার্থ লুকিয়ে ছিল যে তুমি মেয়েকে সংসার করতে দাওনি। আজকে তুমি মেয়ে কি বলছো ভাই? কে বলে, কোন স্বামীটা বলে ওয়াইটিতে যে আমার আমার সংসারে দু বস্তা করে মাসে চাল লাগে, আমি কারেন্ট বিল দিই, দেবে না? সংসার তো আর খরচা তুমি দাও না টিপাল, আমি তো জানি, আমি কথাটা আগেও বলেছি, তুমি দাও না। আর এটা আবারও বলছি, পিপাল বড্ড বোকা, বড্ড বোকা, ঠিক আছে? পিপালের অ্যাকাউন্ট ব্যালেন্সটা আমরা দেখেছি, তোমাদেরকে ক্লিয়ার করছি। যখন তার গাড়ি কিনতে যাওয়া হয়, ফাইন্যান্সে কেনা হয়েছিল, তো আমার মানে তোমার দাদার কথাই বলছি, ও ব্যাংক ব্যাংকের বই টই সমস্ত জেরক্স করতে হয়, ব্যাংক বইয়ের জেরক্স দিতে হয়, জানোই ফাইন্যান্সে গাড়ি কিনতে হয়। সেই সময় দেখেছিলাম পিপালের অ্যাকাউন্টে কী লেভেলের টাকা ঢোকে, পিপালের ক টাকা ইনকাম আছে? হ্যালো কাকু, ক টাকা ইনকাম আছে? এত বড়াই করে যে কথা বলছো, ক টাকা ইনকাম? কোন বাবা তার মেয়ের জন্য করে প্রমাণ রাখে? আবার বলছেন বারো হাজার টাকা পুজোর সময় দিয়েছি, তার প্রমাণ আছে? লজ্জা করে না বলতে কথাগুলো? হ্যাঁ, এই নাকি সন্তান সন্তান করে, যে সন্তান সন্তান করে সেই সে কখনো এই ধরনের কথা বলতে পারে যে বারো হাজার টাকা দিয়েছে তার প্রমাণ আছে? কিসের প্রমাণ?
কিসে? এটা নিজের হলে পারতে না, নিজের হলে পারতে না, ঠিক আছে? আজকে পিপালকে আপনি দোষারোপ করছেন যে সে লাইগেশন করা, তাই আপনি বাচ্চা হয়নি। কেন? আপনার তো এত টাকা, লাইগেশন তো খোলাই যায়, অপারেশন করে তো লাইগেশন ঠিক করাও যায়, তো তারপর নিতেন, কেন নিলেন? এত টাকা, এত বড়লোক মানুষ আপনি, হ্যাঁ, তাহলে কেন আপনার যখন এতই বাচ্চা নেওয়ার শখ ছিল লাইগেশনটা কেন অপারেশন করে খোলেননি? লাইগেশন তো খোলা যায়, কি গো তোমরা বলো, খোলা যায় না? লাইগেশন তো খোলা যায়। তোমার যদি এতই বাচ্চার প্রয়োজন ছিল লাইগেশনটা খুলে নিতে হবে। আজকে বড় বড় কথা বলছো যে কোন ছেলেটা, কোন আইবুড়ো ছেলেটা লাইগেশন করা জানা সত্ত্বেও সেই মেয়েকে বিয়ে করবে, কেন করেছো? করেছো কেন? কি জন্য করেছো? আর করেছোই যখন তো বাচ্চা নাওনি কেন? হ্যাঁ, এসব বোকা বোকা কথাগুলো না ঠিক এখানটা ঠিক মানায় না, আমার কাছে অন্তত মানাবে না। আমি বলেছি না, আমাকে ভাঙা খুব মুশকিল। হ্যাঁ, আজকে আমি আমার মনের দিক থেকে ভেঙে রয়েছি, সেটা একদম আলাদা টপিক। হুম, আমাকে ভাঙা মুশকিল। আর টিপাল, যে খেলাটা শুরু করেছো, খেলা শেষ কিন্তু আমি করবো। একটা ঠুকেছি, এরপর আরও ঠুকবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে? এবার তোমার একার নামে ঠুকবো, চাপ নেই। বেশি চুলকিও না, বলে দিলাম, বেশি চুলকিও না। মেয়েটাকে বাঁচতে দাও, মেয়েটাকে মাটাকে বাঁচতে দাও। আজকে এইভাবে ওদের উপর টর্চার করবে, কীভাবে বললো তোমরা শুনে? এসির রিমোট লুকিয়ে রেখেছি, মানেটা কি? আমি আগে বলেছিলাম এসির রিমোট লুকিয়ে দেয়, গাড়ির চাবি লুকিয়ে রাখে, কেন? মেয়েটা এসিতে থাকবে। এইভাবে টর্চার কে করে ভাই? কোনো নিজের বাবা করতে পারে না এইভাবে টর্চার, আপনার মতন বাবা বলেই করতে পারে। বাবা যখন হয়েছেন বাবার মতন করে দায়িত্ব পালন করার চেষ্টা করেন, ঠিক আছে? নোংরামি চিন্তা ভাবনা মাথা থেকে বার করেন, জুতিয়ে সবাই মিলে না লাল করে দেবে, জায়গা মতন যদি কেস যায় না একদম চুলকনি মিটে যাবে। হুম, কার চুলকনি দেখিয়ে দেবে। আপনার মেয়ের চুলকনি, আপনি অন লাইভে বলছেন ওর চুলকনি, মেয়ের চুলকনি না আপনার চুলকনি, একদম ঘুচে যাবে কিন্তু। হ্যাঁ, মা মেয়েকে বাঁচতে দিন, যেমন দায়িত্ব নিয়েছেন দায়িত্ব তো নিতেই হবে। আর কি বলেন মুদি সদাই, কে বলে ভাই এইসব কথা? কারেন্টের বিল দিই মাসে দশ হাজার টাকা, তো কারেন্টের বিল দেবে না? হ্যাঁ, শুধু কারেন্টের বিলটাই দাও মাসে, আর তো কিছু দাও না। হ্যাঁ, কারেন্টের বিলটা তুমি দাও, এটা আমি মানি, কারেন্টের বিল, বাকি সম্পূর্ণ সংসার কিন্তু ওই পিপাল চালায়, ঠিক আছে? আজকের দিনে দাঁড়িয়ে, আজ থেকে দশ বছর আগে কী ছিল আমার জানার দরকার নেই, আমি জানি না, কিন্তু এই যে আজকে ফাট ফুটুনিটা যেটা দেখাচ্ছ না, সেটা পিপালের টাকাতে, পিপাল প্রচুর করে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। স্বামী স্ত্রী দুজনে কাজ করলে দুজনে মিলেই করতে হয়। তাহলে বারবার করে বড়াই আপনি নিজের নামে কেন করছেন, কেন করছেন? আজকে তার টাকায় খাচ্ছেন দাচ্ছেন, আবার তাকেই আঙুল দেখাচ্ছেন, তার মেয়েকেই বলছেন বাড়ি থেকে, তার বাড়িতে থেকে তার মেয়েকেই বলছেন বাড়ি থেকে বেরিয়ে যেতে। বা অসাধারণ খেলা, কে খেলে ভাই এরকম খেলা? তো বলছি মজা পাচ্ছ? পাচ্ছ মজা? আরও পাবে, মজাটা সাজা হবে, ঠিক আছে? আর আমি ঝিমির ক্ষেত্রে একটা কথাই বলবো, বাবা কান্না করিস না, চোখের জলের দাম কেউ দেয় না, ঠিক আছে? নিজের কেরিয়ারে ফোকাস কর, আমি এটাই বলবো। আমাকে দেখে শেখ, আমিও তো একটা মানুষ না, আবার আমাকে দেখে শিখতে হলে অন্য কথা হয়ে যাবে। যাই হোক, তুই তোর মতন করে ভালো থাকার চেষ্টা কর, নিজেকে ভালো রাখার চেষ্টা কর, নিজের মাকে ভালো রাখার চেষ্টা কর। আজকে তোর মা কিন্তু একমাত্র তোর জন্য লড়ছে, কালকে আর এই মাকে আবার খারাপ বলিস না বাবা, কারোর কথা শুনে, ঠিক আছে? আর ওই যে খেকিকে পাশে নিয়ে বসেছিস না, আমি আবারও বলছি, তুই একটাবার চিন্তা করে দেখ তো, লাস্ট দিন যখন তুই আমাকে ফোন করেছিলিস, আমি তোকে যতটুকু পেরেছি দূর থেকে হেল্প করেছি, সেটা কেউ না জানলে তুই জানিস, আমি জানি, আর যে করেছে সেও জানে, ঠিক আছে? তুই তো জানিস, আমি কিন্তু আজ অব্দি সেই কথা ওপেন করিনি, আমি করবো না। তোর সাথে কিন্তু কথা পুরো রেকর্ডিং আমার কাছে আছে, কিন্তু আমি এটা কোনোদিন ওপেন করবো না। সেই রাতে যখন তুই খেকে ফোন করেছিস, ও তো তোর এত ভালো চাই, এই কালকেও সে ভিডিও করতে করতে আগের দিন ভিডিও করতে তোর আমাকে ও ডাকলে ওর ডাকে আমি না গিয়ে থাকতে পারি না। তাহলে সেদিনকে তো তুই ওকে বলেছিলিস যে একটা রাত ওর বাড়িতে থাকতে দিত, ও কেন দিল না তোকে থাকতে? কেন দিল না? তোকে তো এতটা ভালোবাসে, একটা বার ভেবে দেখলি না তো সে রাতে তুই কোথায় ছিলিস? আমি জানি, তুই জানিস, আর তোর কাকাই জানে। জানি না কাকাই বলে সম্মান দেবো কিনা, নাকি ডাইরেক্ট নাম আমি ধরছি না। হুম, তো সেক্ষেত্রে তুই জানিস যে তোকে এত ভালোবাসে সে তোকে ওই রাতটাতে কেন ঠাঁই দিল না তোকে? তুই তো ফোন করে বলেছিস যে রাত্রিটা থাকতে দে, কেন দিল না সে? কিন্তু সে তোর বাড়িতে এসে দিনের পর দিন রাতে থাকছে, মানে তোর বাপের কথা তো ও চলবে। তাহলে ও তোর বাপকে বেশি ভালোবাসে না তোকে ভালোবাসে রে? যদি ও তোকেই ভালোবাসতো তাহলে সেই রাতটা তোকে ঠাঁই দিত। এই যে সবার কাছে বড়াই করছে না, আমি ওর কথা আমাকে ডাকলে আমি না গিয়ে থাকতে পারি না, তাহলে ও তোকে অনেকটা ভালোবাসে। আজকে তোর পাশে বসে বসে কি বলছে, আমাকে কে শিখিয়ে দিয়েছে, কে শিখিয়ে দিয়েছে? তুই কাকে বেশি ভালোবাসতি, টিপালকে বাসতি না এই ঝিমিকে বাসতি? হুম, টিপালের কথা তুই মেয়েটাকে রাত্রিবেলা থাকতে দিসনি, মেয়েটাকে কোন রাত ওই রাত্রে কোথায় গিয়ে মেয়েটাকে রাখতে হয়েছিল? আমি চেয়েও আমার বাড়িতে মেয়েটাকে আনতে পারিনি, তা সত্ত্বেও তোরা ক্যামেরা খুলে বসে বলেছিস ওই রাতে নাকি ঝিমি আমার বাড়িতে ছিল। কিন্তু না, আমি আমি চেয়েও আমি ওকে আমার বাড়িতে আনতে পারবো না, আমি পারবো না। কিন্তু ওকে হ্যাঁ আমি ওকে অবশ্যই আমি রেখেছি, সেফ জায়গায় ওকে রাখা করেছি, চুচুড়াতেই ও ছিল, সেফ জায়গাতে ছিল। সেটা কোথায় ছিল আমি এটা বলতে যাচ্ছি না, সেই দিন রাতের ব্যাপার। তোমরা খুব ভালো মতন জানো আমি কোন দিন রাতের কথা বলছি, যেদিন জিমি আমাকে ফোন করেছিল, লাস্ট টাইম ফোনে আমার সাথে ওর যে কথা হয়েছিল। ওই এতই খেকি ওকে ভালোবাসে, তাহলে সেই রাতটা কেন ওকে থাকতে দিল না? তোমরা প্রশ্ন করো, কেন থাকতে দিল না? এত তো ভালোবাসে, তাহলে কি ভালোবাসাটা জিমির চাইতে বাবার প্রতি বেশি ছিল, তার জন্য বাবার কথা শুনে থাকতে দেয়নি? মেয়েটা তো ফোন করে বলেছিল যে আজ রাতটা আমাকে থাকতে দে। সেই রাতে ওকে কোথায় গিয়ে রেখে এসেছিল ওর কাকাই জিজ্ঞেস করে দেখো জিমিকে। ওকে আমি সেফ জায়গা পৌঁছে দিয়েছিলাম যে এত রাত্রে বৃষ্টি পড়ছে, মেয়েটা কোথায় যাবে? পরের দিন সিম্প্যাথি লাগাতে বলেছে, মেয়েটা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ফোন করছিল, আমার কি কষ্ট লাগছে। তো তোর যদি কষ্ট লেগে থাকে মেয়েটাকে কেন তোর কাছে নিয়ে রাখলি না? এরম ভালোবাসা কাছে থেকে এইভাবে ভালোবাসতে হয় না রে। কাছে থেকে আমি হয়তো ভালোবাসতে চাই না, কিন্তু আমি দূরে থেকে ভালোবাসতে জানি। তাই শ্যামনগরে বসে আমি ওকে চুচুড়াতে ঠিক থাকার একটা জায়গার ব্যবস্থা করে দিয়েছিলাম, ওকে সেফ জায়গায় পৌঁছে দিয়েছিলাম যাতে ও সেফ থাকুক। এই রাতে এই মেয়েটা বৃষ্টির রাতে কোথায় যাবে? আমি দূরে থেকে ভিডিওতে না বলে আমি ওর উপকারটা করেছি, সেটাও স্বীকার করুক চাই না করুক, ঠিক আছে? আর তুই এত ভালো চাস, ওর ঘরে গিয়ে শুচ্ছিস, বসছিস, খাচ্ছিস, এত ভালোবাসার মানুষ তোর, অথচ তুই চুচুড়ার মধ্যে থেকেও, আচ্ছা তোর বাড়িতে নাই বা ওকে নিতে পারলি, তুই কি পারতি না অন্য কোথাও ওকে একটু রাখতে ওই রাত্রিটুকু? কিন্তু রাখিসনি। আমি চুচুড়াতে আমি চুচুড়াতে না গিয়েও আমি শ্যামনগরে বসে ওকে কিন্তু রাখার ব্যবস্থা করেছি, ইভেন সেই জায়গা মতন ওকে পৌঁছে দিয়েছি আমি না গিয়েও। ভালোবাসা এরকম স্বার্থ দিয়ে হয় না, বুঝলি? আর খেকি তোর মুখে ভালোবাসার কথাটা অন্তত মানায় না। তুই কারোর ভালো চাস না, তুই কোনোদিন কারোর ভালো করতে পারিস না, ঠিক আছে? ছোটো মাসিকে নিয়েও তুই আমার কাছে অনেক কথা বলেছিস। আজকে ছোটো মাসির বর ওই যে সীমা জানা, এই নামটাও তুই কিন্তু এখানে ওপেন বলেছিলিস যে সীমা জানা ছোটো মাসির বর হয়, তুই বলেছিস, তারপর মানুষ জেনেছে। যাই হোক, তোর কথা আর নাই বা বললাম, তোকে সোমা দি, ধরিত্রী দি, জয়শ্রী দিয়ে এরা যা দিচ্ছে যথেষ্ট, যথেষ্ট। আমার আর দরকার নেই, কারণ বহুত কান কাটা, আমি সেটা জানি, তাই আমি আর কিছু বলতে যাচ্ছি না তোকে। চলো টাটা, অনেক বেশি হয়তো কথা বলে ফেললাম, জানি না কী বললাম কী বললাম না। আর তোমরা, আমি সত্যি জায়গাটা মিস করে গেছিলাম, তাই জন্যই বললাম চলো আপাতত এই অবধি থাকুক, আবার আসছি লাইভে, তোমাদের সাথে কথা হবে। টাটা।